আমরা যখন বেবি নকশি কাঁথার সাইজের কথা বলি আপনাদের কাছে, তখন আপনারা বোঝেন না যে 26 বাই 32 সাইজটা কীরকম হবে বা 32 বাই 34 সাইজটা কীরকম হবে। আমরা 32 বাই 34 সাইজ নিয়ে এর আগে ভিডিও আপলোড করেছিলাম। আজকে ভাবলাম যে আপনাদের 26 বাই 32 সাইজ নিয়ে একটা ভিডিও করে দেখাই। এটি হচ্ছে সবচেয়ে ছোট। আমাদের বেবি নকশি কাঁথা সাধারণত দুই সাইজের হয়, তার ভিতরে হচ্ছে এইটি হচ্ছে ছোট সাইজটা 26 বাই 32। 26 বাই 32 সাইজের কাঁথাগুলো ক্যারি করা অনেক ইজি হয়। দেখা যায় যে অনেক আপু এটি ভেবে আমাদের কাছে এই সাইজের কাঁথা অর্ডার করে, বা কোনো কোনো আপু দেখা যায় যে এই সাইজের পাঁচটা, এর থেকে বড় সাইজের পাঁচটা, এইভাবে মিক্সড করে অর্ডার করে। আজকে আমরা আপনাদের দেখাচ্ছি 20টি বেবি নকশি কাঁথা, সবগুলোই একটি আপু নিয়েছে। তিনি নাকি একটি কাঁথা ইউজ করে পরবর্তীতে আর সেটি ব্যবহার করবে না, সেই জন্যে নাকি তার এই কাঁথাটির সাইজই পারফেক্ট লেগেছে। এটি সাধারণত আপনারা 1 থেকে 1.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা এখানে সাইজটা মেপেও দেখাচ্ছি। মাঝে মাঝে দেখা যায় যে কোনো কোনো কাঁথার কাপড় আমাদের বেশি থাকে, তাই দেখা যায় লাস্টে কেটে ফেলে দেই না, অমনি কাঁথার ভিতরে দিয়ে দিই, তাই মাঝে মাঝে একটু ছোট বড় হতে পারে। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি যে কাঁথার সাইজের থেকে বড় রাখতে, কোনো সময় আমরা ছোট করে রাখি না। কাঁথাগুলোর মাপ আপনারা দেখতেই পারছেন যে এখানে 34 বাই 26 হয়েছে, কিন্তু আমাদের কথা ছিল 32 বাই 26। তবে আমরা এইভাবেই কাঁথাগুলো রেডি করি। এই কাঁথাটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কাঁথাটির কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা আমাদের থেকে যে কোনো কালার এবং সুতার কালার ডিজাইন কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। কাঁথাতে আমরা ব্যবহার করি বেস্ট কোয়ালিটির সুতি ভয়েল কাপড়। কেউ কেউ কাস্টমাইজ করে পপলিন বা টুয়েল কটন কাপড়ও নিতে পারবেন, আমাদের সেটিতে প্রবলেম হবে না। আমাদের অনেক হিউজ পরিমাণ কাঁথা সেল হয়, তবে কোনো কাঁথা যদি বাই চান্স আপনারা দেখেন যে কোনো কাঁথাতে প্রবলেম হয়েছে, পরবর্তীতে আমরা কাঁথা আবার আপনাদের পাঠাবো, আপনারা সেই কাঁথাটি রিটার্ন করতে পারবেন। এই সুবিধা আমরা আপনাদের দেব। অর্ডার প্রসেসিং যদি জানতে চান তাহলে ফার্স্টে আপনারা আমাদের যে কাঁথাগুলো নেবেন সেই কাঁথাগুলো আমাদের পেজের ফটোজ অপশনে গিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, সাইজটা বলবেন, আর আপনারা আমাদের নাম, ঠিকানা, জেলা, থানা, মোবাইল নাম্বার আমাদের ইনবক্স করবেন। আর যেটি আপনারা নেবেন তার অ্যামাউন্ট অনুযায়ী আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, কেননা এটা সম্পূর্ণ প্রি অর্ডার। আপনারা যেটি অর্ডার করবেন সেটি আমরা মনে করেন আপনাদের জন্য তৈরি করব। এই কাঁথাটি অন্য কেউ নেবে না, অন্য কেউ নেবে না, সেই জন্য আমরা সতর্কতার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নেই, যেহেতু এটা প্রি অর্ডার। অ্যাডভান্সের ক্ষেত্রে অনেকেই মনে করেন যে আমরা হয়তো কাঁথাগুলো পাঠাবো না, তাই আপনাদের বলছি যে আপনারা ফার্স্টে আমাদের পেজটা ভালো করে চেক করবেন, রিভিউ দেখবেন, কমেন্ট করবেন, বা আরও দুই একটা পেজে খোঁজ নেবেন, দেখবেন যে অবশ্যই যারা প্রি অর্ডার নেয় তাদের ক্ষেত্রে কিছু টাকা হলেও অ্যাডভান্স করতে হয়। আপনারা যদি কোনো কাঁথার ডিজাইন কাস্টমাইজ করে অর্ডার করতে চান তাহলে আমরা সেইভাবেও তৈরি করে দিতে পারবো। আমরা সম্পূর্ণ প্রি অর্ডার নিই, যে কোনো ডিজাইনে আপনারা আমাদের থেকে সেলাই করে নিতে পারবেন, অথবা যারা সেলাই জানেন তারা বেবি নকশি কাঁথাগুলো আমাদের থেকে আর্ট করেও নিতে পারবেন। আমাদের পেজে আরও নতুন নতুন নকশি কাঁথার ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আর নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আমরা প্রেজেন্টেশন করতে পারবো, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।